নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। আবার দুর্নীতি, এবার জলজীবন মিশনে পাহাড় প্রমাণ দুর্নীতি। প্রথম উত্তরপ্রদেশ, দ্বিতীয় স্থানে রয়েছে অসম। দেশের প্রতিটি গ্রামীণ পরিবারে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার মহৎ লক্ষ্য নিয়ে শুরু হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের অন্যতম প্রচারিত প্রকল্প জলজীবন মিশন। কিন্তু এই প্রকল্পটি এখন ভারতের প্রশাসনিক ব্যবস্থার উপর সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন ঝুলিয়ে দিয়েছে। দেশ জুড়ে এই জাতীয় প্রকল্প যে বিপুল মাত্রায় আর্থিক অনিয়ম ও দুর্নীতির চিত্র সামনে এসেছে, তদন্তকারীদের মতে তা নজিরবিহীন। তদন্তকারী সংস্থার রিপোর্ট অনুযায়ী এই প্রকল্পের দুর্নীতিতে মোট পনেরোটি রাজ্য, পাঁচশো ছিয়ানব্বই জন ইঞ্জিনিয়ার ও অফিসার এবং আটশো বাইশটি ঠিকাদার সংস্থার বিরুদ্ধে অভিযোগপত্র জমা পড়েছে। দেশ জুড়ে এফআইআর ষোলো হাজার ছড়িয়েছে। কেন্দ্র আগেই এই অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করেছে। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য এসেছে উত্তরপ্রদেশ, বিহার থেকে। সরকারি রিপোর্ট, জল সংযোগের যে পরিসংখ্যান দেখানো হয়েছিল, বাস্তবে তার একটি বড় অংশের অস্তিত্বই নেই। তদন্তে প্রকাশ, পনেরোটি রাজ্যে অধিকাংশ বিজেপি শাসিত, যা কেন্দ্রীয় সরকারের কাছে রাজনৈতিকভাবে অস্বস্তিকর। গত বছর ডিসেম্বরেই জলসম্পদ উন্নয়ন মন্ত্রক এই প্রকল্পে ভুয়ো বিল, অতিরিক্ত খরচ এবং গোপন ব্যয়ের বড়সড় দুর্নীতি প্রকাশ্য আনে। এরপরেই দিল্লিতে উচ্চ পর্যায়ের বৈঠকে সিদ্ধান্ত হয়, সব রাজ্যে নজরদার পাঠানো হবে এবং সন্দেহভাজন অফিসার এবং ঠিকাদারদের বিরুদ্ধে অবিলম্বে গোয়েন্দা তদন্ত শুরু করতে হবে। এটি কেন্দ্রীয় প্রকল্প হওয়ায় সিবিআই তদন্তে অগ্রাধিকার দেওয়ার নির্দেশ দেওয়া হয়। তদন্ত তথ্য অনুযায়ী মোট ষোলো হাজার ছয়শো চৌত্রিশটি অভিযোগের মধ্যে পঁচাশি শতাংশের বেশি এসেছে উত্তরপ্রদেশ থেকে। সেখানে মোট চোদ্দো হাজার দুইশো চৌষট্টিটি অভিযোগ নথিভুক্ত হয়েছে। এরপরেই রয়েছে অসম, সেখানে এক হাজার দুইশো ছত্রিশটি অভিযোগ এবং ত্রিপুরা তিনশো ছিয়াত্তরটি অভিযোগ। ইতিমধ্যে উত্তরপ্রদেশে একশো একাত্তর জন এবং রাজস্থানে একশো সত্তর জন, মধ্যপ্রদেশে একশো একান্ন জন সরকারি আধিকারিকের বিরুদ্ধে পদক্ষেপ করা হয়েছে। তবে তদন্তের তালিকায় পশ্চিমবঙ্গের নাম থাকলেও কোনো সরকারি ইঞ্জিনিয়ার বা অফিসার অভিযুক্ত নন। অভিযোগ রয়েছে দেড় শতাধিক ঠিকাদারের বিরুদ্ধে। দুর্নীতি ও নিম্নমানের কাজ আটকাতে কেন্দ্র সমস্ত রাজ্যকে অক্টোবর মাসের প্রথম সপ্তাহের পর চিঠি দেয়, নির্দেশ দেয়। কুড়ি অক্টোবরের মধ্যে সাসপেনশন, অপসারণ বা এফআইআর হওয়া আধিকারিক ও ঠিকাদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিস্তারিত রিপোর্ট জমা দিতে হবে। মূলত এত বড় বৃহৎ একটা প্রকল্প, এই প্রকল্পে এত বৃহৎ দুর্নীতি, সেই দুর্নীতি সঙ্গে কি সবাই ওতপ্রোতভাবে জড়িত বা সবার স্বার্থ কি জড়িত? আজকে এই জল জীবন মিশন যারা উপভোক্তা, তারা কি অঙ্গাঙ্গিভাবে বিষয়টাকে দেখছে? সুতরাং এত বড় দুর্নীতি তাদের মনে কি প্রভাব ফেলবে? এই প্রভাব না ফেলা, এই ভাবনা দুর্নীতিকারীদের একটা প্রশ্রয়ের জায়গা তৈরি করে দিচ্ছে। এইভাবেই দুর্নীতির সীমা কোথায় গিয়ে থামবে কেউ বলতে পারবে না। একটা বৃহৎ রাষ্ট্র, একটি অংশের দুর্নীতি, তার ফল কিন্তু সমগ্র সমাজেই পড়ে না কখনোই। এই সমগ্র সমাজেই যখনই দুর্নীতির প্রভাব পড়ে না, তখন এইরকম দুর্নীতিকারীরা, রাঘব বোয়ালরা গা বাঁচিয়েই জীবন কাটিয়ে দিচ্ছে। সেটা আপনারা যে কোনো দুর্নীতির ক্ষেত্রেই বলতে পারেন। আজকে এই রাজ্যের ক্ষেত্রে সারদা নারদার দুর্নীতি, চাকরি দুর্নীতি, সমাজে কোনো প্রভাব পড়েছিল বা ভোট ব্যাংকে কোনো প্রভাব পড়েছিল? আপনারা কি মনে করেন? তাহলে কি বলা যেতে পারে বৃহৎ রাষ্ট্র বৃহৎ দুর্নীতি করার জায়গা? আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।